এই যে আমার ফেসটা কিন্তু অলরেডি আটকে নিছে, আবার ছেড়ে দিচ্ছে। মানে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপু এবং ভাইয়াদের জন্য কিন্তু নতুন একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে আসলাম, সেটা হচ্ছে blackhead remover. এটার মাধ্যমে আপনাদের ফেসের সম্পূর্ণ blackhead গুলো কিন্তু আপনারা খুব ইজি ভাবে রিমুভ করে নিতে পারবেন। এই সম্পূর্ণ প্রোডাক্টটাই হচ্ছে ইউএসবি blackhead remover. এটার মাধ্যমে আপনাদের কিন্তু ফেসের সম্পূর্ণ ক্লিন করে নিতে পারবেন। এটাতে তিনটা ফাংশন দেওয়া আছে। এটা সম্পূর্ণ চালানোর সিস্টেমটা আমি একটু ভালো মতো বুঝিয়ে দিচ্ছি। যখন আপনারা এটা অন করবেন, দেখেন এই যে এখানে দুইটা কিন্তু পাওয়ার দেওয়া আছে, এটা একটা, এটা হচ্ছে মোড পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার অফ অন করার জন্য। তো প্রথমে হচ্ছে আপনারা এটা অফ অন করে নেবেন। দেখেন অফ অন করার সাথে সাথে ভিতরে কিন্তু তিনটা মোড দেওয়া আছে, একটা হচ্ছে অয়েল মোড, একটা হচ্ছে নর্মাল মোড, একটা হচ্ছে ড্রাই মোড। তো দেখা যাচ্ছে যে আমাদের ছেলেদের ক্ষেত্রে কিন্তু বিশেষ বিশেষ করে অয়েল স্ক্রিনটা কিন্তু একটু বেশি হয়, কারণ আমরা প্রায় সময় বাইরে থাকি, যার কারণে কিন্তু এইটা ব্যবহার করতে পারেন অয়েল স্ক্রিনের জন্য। নর্মাল মোডটা হচ্ছে আপনারা দেখেন, নর্মাল মোডটা হচ্ছে নর্মালি আপনারা ইউজ করতে পারবেন। আর ড্রাই মোডটা যারা আপুরা কিন্তু এটা বেশি ব্যবহার করে ড্রাই মোডটা। এই যে আমার ফেসটা কিন্তু অলরেডি আটকে নিছে, আবার ছেড়ে দিচ্ছে। মানে আপনারা যদি ব্ল্যাক ব্ল্যাকহেডগুলো যদি রিমুভ করতে চান তাহলে ড্রাই মোড দিয়ে অটো ধরে রাখবেন, আপনার ফেসে যে এইটা থাকবে রিমুভ ওভার, এইটা আপনার ব্রণটা থাকবে, খুব সুন্দরভাবে কিন্তু এটা টেনে বের করে নিতে পারবে। আর অয়েল স্কিনের জন্য আপনারা কিন্তু এই মোডে কিন্তু অয়েল দেওয়াই আছে, ঠিক আছে। এই অয়েলে নিয়ে কিন্তু আপনারা সুন্দরভাবে আপনাদের স্ক্রিনে যেখানে যেখানে আপনার মনে হয় যে আপনাদের ব্রণগুলো রিমুভ করবেন, তো সেখানে সেখানে কিন্তু আপনারা এভাবে করে মানে আমার মতো করে কিন্তু আপনারা রিমুভ করে নিতে পারবেন খুব ইজিভাবে। তো এটাতে আসলে অনেকে ভাববে যে একটা ব্যথার ফিল হবে, আসলে ব্যথার কোনো ফিল নেই, খুব সহজে মানে খুব ইজিভাবে নিজেদের মন মতো করে কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে মানে ফেসের যে কোনো অংশ থেকে আপনারা আপনার ব্রণগুলো রিমুভ করে নিতে পারবেন। তো এই আকর্ষণীয় প্রোডাক্টকে কিন্তু আপনারা রিচার্জেবলে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একবার চার্জ দিলে অনায়াসে আপনারা টানা তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন। খুব সহজে তিন থেকে চার ঘন্টা কিন্তু এই ইউজ করা যাবে। মানে সর্বোচ্চ এক ঘন্টা চার্জ দিলেন, এটা আপনার তিন ঘন্টা অসাধারণ একটা ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টের সাথে আমরা কিন্তু আপনারা কিন্তু ছয়টা পেট কিন্তু পেয়ে যাচ্ছেন, মানে সাকশন যেটা ছয়টা ছয় ধরনের কাজ করে, এটা ফেসের ছয় ধরনের কাজ আছে। আর হয়তো সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে এই তুলাগুলা বা কটনগুলা, যেটা হচ্ছে আপনার ফেসকে পরিষ্কার করা, বা অথবা আপনার যদি চান এইগুলো যদি পরিষ্কার করতে তাহলে এটা দিয়ে আপনারা পরিষ্কার করে নিতে পারবেন।
তো এই আকর্ষণীয় প্রোডাক্টের প্রাইসটা সম্পর্কে যদি বলি, আমরা এই আকর্ষণীয় প্রোডাক্টের প্রাইসটা রাখছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের ভিউয়ার্সদের কথা চিন্তা করে কিন্তু আমরা সবসময় একটা রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি। আজকেও সেই প্রাইসটাই রাখছি, রিজনেবল একটা প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু এই blackhead রিমুভারটি কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তো এই প্রোডাক্টটি অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে কিন্তু অলরেডি আমাদের Facebook পেজের লিঙ্কটি শো করছে, সেখানে গিয়ে কিন্তু ফেসবুকটি ভিজিট করে প্রোডাক্টের অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং আমাদের ওয়েবসাইটে যদি আপনারা অর্ডার করতে চান, ওয়েবসাইটের অ্যাড্রেসটি কিন্তু স্ক্রিনে শো করছে, তো ওইখানে গিয়েও আপনারা অর্ডারটি করতে পারেন। তাছাড়া যদি আপনারা চান আমাদের শোরুমে এসে কিন্তু আপনারা প্রোডাক্টটি কালেক্ট করতে, তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে এএনজেড কর্পোরেশন, শপ নাম্বার বারো, লিফটের four, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।